প্রত্যেকেরই একটা কমন প্রশ্ন থাকে, আমি কীভাবে ক্লায়েন্ট পাবো বা ক্লায়েন্ট ভিডিও কলে আসলে সেটা কীভাবে হ্যান্ডেল করব। দেখেন, এই কোর্সটা আমি ডিজাইন করেছি আপনাদের জন্য মাল্টিপল স্কিলের উপর, যে স্কিলগুলো শিখতে যেমন সহজ এবং যতটা অ্যাডভান্স, ঠিক তেমনই আমি এখানে ডিজাইন করেছি কিছু client hunting ভিডিও। 50টার মতো client hunting ভিডিও আমি এখানে দিয়েছি, যেখান থেকে আপনি শিখতে পারবেন কিভাবে ক্লায়েন্ট আউটরিচ করা হয়, তাদেরকে কীভাবে চ্যাটিংয়ের মাধ্যমে ম্যানেজ করতে হয় এবং কিভাবে আপনি ক্লায়েন্টকে আপনার টোটাল এক্সপ্লেনেশনটা বোঝাতে পারেন। দেখেন, ভিডিও কল এটা একটা আহামরি কিছু না, কেননা এটা একদম সিম্পল একটা জিনিস, আর আমি নিজেও এটা নিয়ে কাজ করি। তো এই স্কিলগুলো আমি এখানে যে আপনার জন্য দিয়েছি, প্রত্যেকটা স্কিল কিন্তু ডিজাইন করা হয়েছে একদম ইজিভাবে। তো আপনি একটা ক্লায়েন্টকে যদি মেসেজ করেন, তাকে কিভাবে আপনার শুধুমাত্র মেসেজ বা চ্যাটিংয়ের মাধ্যমে হ্যান্ডেল করে ফেলতে পারেন, তার টোটাল গাইডলাইনও কিন্তু আমি এটা দিয়েছি। এটা একদম ইজি ব্যাপার। আপনি এখান থেকে সরাসরি চ্যাটিংয়ের মাধ্যমে সবাইকে ক্লায়েন্টে কনভার্ট করতে পারবেন এবং তাদের কাছ থেকে $1000 থেকে $2000 অনায়াসেই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে যে ইউটিউব এসইও স্কিলটা আছে, সেটা থেকে আপনি কি করতে পারবেন, সরাসরি $300 থেকে $400 ক্লায়েন্ট চ্যাটিংয়ের মাধ্যমে হ্যান্ডেল করে ফেলতে পারবেন। তার জন্য মিটিং বা কল বা ভয়েস কল কোনো কিছুর দরকার নেই। তারপর আছে আপনার এখানে আমাদের যে কন্টেন্ট মাস্টারি ব্লু প্রিন্ট, এটা আপনি নিজে থেকেও ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। তাছাড়া আপনি ক্লায়েন্টের সার্ভিস প্রোভাইড করেও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এই জন্য আপনাকে কোনো রকম হায়ার ইংলিশ জানতে হবে না, আপনি সব কিছু চ্যাটিংয়ের মাধ্যমে কী করে ফেলতে পারবেন, একদম কমপ্লিট করে ফেলতে পারবেন। একদম ক্লায়েন্টের কাছ থেকে কাজ নেওয়া থেকে শুরু করে ক্লায়েন্টের পেমেন্ট সব কিছু কিন্তু A to Z কিন্তু আপনি চ্যাটিংয়েই কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এইখানে আপনার মিটিংয়ের যে ভয়টা সেটা কিন্তু এখানে নাই, কেননা আমি আপনাকে বলে দিব আপনি কিভাবে একটা ক্লায়েন্টকে আপনার কাজের জন্য অ্যাপ্রোচ করতে পারেন এবং তাকে আপনি আউটরিচ করতে পারেন এবং তাকে একটা প্রজেক্ট হ্যান্ডওভার থেকে শুরু করে ডিলটা কিভাবে ক্লোজ করে ফেলতে পারেন, তারও কিন্তু গাইডলাইন এখানে দেওয়া আছে। তারপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ইউটিউব মনিটাইজেশন। ইউটিউব মনিটাইজেশনের ক্ষেত্রে আপনার কোনো ভয় নেই, কারণ এটা একটা ইজি মেথড। আর এই প্রত্যেকটা ক্লায়েন্টকে মানে আপনার 100 থেকে 90 জন ক্লায়েন্টকে কী করতে পারবেন, এটা চ্যাটিংয়ের মাধ্যমে হ্যান্ডেল করে ফেলতে পারবেন। আর চ্যাটিংয়ের মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নেওয়া থেকে শুরু করে A to Z করে ফেলতে পারবেন। কিছু কিছু সময় আপনাকে কী করতে হবে, যখন একটা হাই বাজেটের ক্লায়েন্ট পাবেন ইউটিউব মনিটাইজেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে হয়তো আপনাকে মিটিংয়ে আনা লাগতে পারে, কিন্তু সেজন্য আপনার কোনো ভয় নেই, বেসিক ইংলিশ জানলেই হবে। তাছাড়া গুগল মিট তো আছে, যেখানে আপনি ট্রান্সলেশন ইউজ করেই সরাসরি গুগল মিটের মাধ্যমে আপনার বায়ার মিটিংটা কমপ্লিট করে ফেলতে পারবেন। আর এই স্কিলের জন্য ক্লায়েন্ট পাওয়া একদম ইজি, কেননা আমি আপনাকে শেয়ার করেছি 50টা মেথড যেখান থেকে আপনি কি করতে পারবেন, client hunting করতে পারবেন একদম ইজিভাবে। আর এই মেথডগুলো এতটাই ইউনিক যে আপনি নিজে এটার প্রতিযোগিতা করতেছেন, আর কেউ কিন্তু এখানে প্রতিযোগিতা করতেছে না। আর এখান থেকে আপনি নিজে ইজিলি ক্লায়েন্ট আউটরিচ করতে পারবেন এবং তাদেরকে কি মেসেজ করবেন, মেসেজের মাধ্যমে কীভাবে আপনি অ্যাপ্রোচ করবেন, সবই কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে ভয়ের কিচ্ছু নেই। তারপর আসে গুগল নলেজ প্যানেল এবং উইকিপিডিয়া। গুগল নলেজ প্যানেল এবং উইকিপিডিয়ার যেই কাজগুলো সেগুলো একটু যদিও অ্যাডভান্স, এবং এই অ্যাডভান্স কাজের জন্য কিন্তু আপনাকে কী করতে হবে না, মিটিং করতে হবে না এবং কলে আসতে হবে না। কারণ এখানে আমি এমন কিছু জিনিস দিয়ে রেখেছি যেগুলো দিয়ে আপনি সরাসরি চ্যাটিংয়ের মাধ্যমে একটা ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করে ফেলতে পারবেন এবং তার কাছ থেকে পেমেন্ট নেওয়া থেকে শুরু করে তার কাজ ডেলিভারি সবটাই আপনি চ্যাটিংয়ে করে ফেলতে পারবেন। কারণ এই কোর্সটা আমি অ্যাডভান্সভাবে আপনাকে শিখিয়েছে, কিন্তু ক্লায়েন্ট অ্যাপ্রোচ করা শিখিয়েছে একদম ইজি লেভেলে, যেভাবে আপনি কী করতে পারবেন, একটা ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করতে পারবেন এবং তার থেকে পেমেন্ট আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন।
पैसा ही पैसा होगा। मस्त प्लान है।
আপনাদের যেই কাজগুলো শেখানো হয়েছে সবগুলো কাজ কিন্তু আমি নিজে থেকে করে এসেছি এবং আমার অনেক স্টুডেন্ট এখন বর্তমানে এজেন্সিও দাঁড় করিয়েছে। তো এই কাজগুলোর জন্য মাঝে মাঝে আমাকেও মিটিং করতে হয়েছে, কিন্তু এই মিটিংগুলো আমি একদম ইজি লেভেলে করেছি, যেটা বেসিক ইংলিশ আপনার জানলেও। তো স্ক্রিনে কিছু মিটিং দেখতে পারবেন, যে মিটিংগুলো আপনার ফুল কনফিউশনটা দূর করে দিবে।
If you hire us for weekly, then we will charge from you $120. If you have any question, then you can ask me. After that, I will tell you. Yes, I can receive your payment from Wise. That's not a problem. And we are digital marketing expert as a test because you need to judge us for the first time, right?
তো দেখলেনই তো একদম ইজি লেভেলের মিটিং, তো আপনার জন্য কোনো রকম সমস্যা হবে না। আর মোস্ট অফ the time আপনি চ্যাটিংয়েই সব কিছু আপনি হ্যান্ডেল করে ফেলতে পারবেন, আপনার কোনো রকম সমস্যা এখানে ফেস করতে হবে না। আর ক্লায়েন্ট আউটরিচের যে বিষয়টা আবারও বলতেছি, এখানে 50টা যে মেথড আছে এগুলো একদম অ্যাডভান্স লেভেলের এবং এই মেথডগুলো দিয়ে আপনি 100% ক্লায়েন্ট আউটরিচ করতে পারবেন এবং মাসে আপনি 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন একদম ঘরে বসেই। তারপর যে বিষয়টা আসে সেটা হচ্ছে প্রাইভেট ফোরাম। দেখেন আমি আপনার ইনস্ট্রাক্টর, তা আমি তো আপনার সাথে অল টাইম থাকবো। আপনার যেই প্রবলেম হবে, আপনার যদি কোনো ক্লায়েন্ট আউটরিচের ফর্মুলাতে প্রবলেম হয়, আপনি যদি কোনো জায়গায় প্রবলেম ফেস করেন এবং আপনার ক্লায়েন্ট যদি মিটিংয়ে আসতে চায় এবং সেটার জন্য যদি আপনার কোনো গাইডলাইন দরকার হয়, অবশ্যই আমাদের কমিউনিটিতে সবসময় আপনি যুক্ত থাকবেন এবং সেখানে আমি থাকবো, যেখানে আমি অল টাইম আপনাকে কী দিব, সাপোর্ট দিব এবং আপনার সবগুলো প্রবলেমের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আমি বলবো আপনাকে কখনোই মিটিং বা ক্লায়েন্ট আউটরিচ নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনি একদম ইজি লেভেলে এখানে মিটিং কমপ্লিট করতে পারবেন। তাছাড়া গুগল যে মিট আছে এই মিটে আপনার ট্রান্সলেশনের মাধ্যমে সব কিছু করতে পারবেন। আর মেইনলি কথা হচ্ছে আপনি যদি 100টা ক্লায়েন্টকে আউটরিচ করেন, 90টা ক্লায়েন্টকে আপনি মেসেজের মাধ্যমে সব কিছু বুঝিয়ে ফেলতে পারবেন। এই কথাগুলো এখানে বলা আছে এই কোর্সে। আর আপনার যদি কখনও কোনো ক্লায়েন্ট মিটিংয়ে আসে তাহলে তো বললামই বেসিক ইংলিশটা জানা থাকলেই হবে আপনার। তাহলে আর চিন্তা কিসের, সব কিছুর সমাধান তো দিয়েই দিলাম। কোনো মিটিংয়ের প্রবলেম নেই, কোনো ক্লায়েন্ট আউটরিচেরও প্রবলেম নেই, আর সাপোর্ট তো থাকছেই। তাহলে এখনও কি অ্যাকশন নেবেন না? এখনই অ্যাকশন নিন এবং আপনার রিজিকের পথকে করুন উন্মুক্ত। আর সারাক্ষণ কানেক্টেড থাকুন আমাদের সাথে। Best of luck.